বাটনে কাজ করে না। তো এরকম সমস্যা হলে আপনারা কিভাবে ঠিক করবেন সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা নিজের ঘরে বসেই আপনারা ঠিক করতে পারেন। তো আপনারা আমার চ্যানেলটির সঙ্গে থাকুন এবং চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখাই আপনারা কিভাবে ঠিক করতে পারবেন।
আমি একটু যাইতেছি।
প্রথমে আপনারা রিমোটটি এভাবে খুলবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা চ্যানেলটির সঙ্গেই থাকুন। সবকিছু খুলবেন, যে আমি খুলতেছি, দেখেন, চ্যানেলের সঙ্গেই থাকুন।
নাই।
এই যে আপনার আমি খুললাম, দেখেন দুটো পার্ট আলাদা করে ফেলেছি। এভাবে খুলবেন, খোলার পরে তারপর যে এটার যে মাদারবোর্ডটি আছে, মাদারবোর্ডটি খুলবেন আপনারা, এই মাদারবোর্ডটি খুলবেন। যদি আপনার রিমোটটিতে ময়লা পড়ার কারণে কোনো সমস্যা হয় তাহলে এই মাদারবোর্ডটিকে আপনারা ওয়াশ করবেন। ওয়াশ করার জন্য যে জিনিসটি লাগবে সেটি হলো থিনার। এটা আপনার বিভিন্ন ইলেকট্রনিক্স দোকানে পাবেন, যারা আপনার রিমোট, তারপরে rice cooker, blender, pressure cooker ঠিক করে থাকে তাদের দোকানে পাওয়া যায়। আমি এনে রাখছি, সেটা দিয়ে আপনাদেরকে কাজ করে দেখাবো কিভাবে আপনারা ওয়াশ করবেন রিমোটের মাদারবোর্ডটি। সঙ্গেই থাকুন সবাই। যে বোতলটার ভিতরে আমি থিনার এনে রেখেছি, থিনার। তো আপনারা একটি ব্রাশ নেবেন, ব্রাশটি ব্রাশটি প্রথমে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, মুছে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে এই বোতলের ভিতরে আপনার যে থিনারটি আছে, থিনারের ভিতরে ব্রাশটি দিয়ে সাথে আপনার থিনার লাগিয়ে নেবেন। নেওয়ার পরে আপনার সুন্দর করে এটাকে ওয়াশ করবেন, সুন্দর করে মুছে এভাবে ওয়াশ করবেন। সম্পূর্ণ আপনার যেখানে যতটুকু ফাঁকা জায়গা যেন না থাকে সব জায়গায় আপনারা থিনারটি সুন্দরভাবে বসিয়ে দিবেন। এভাবে বসানোর পরে এভাবে বসানোর পরে দুই থেকে চার মিনিট আপনারা এটাকে রেখে দিবেন, যাতে আমি যে থিনারটা দিলাম এখানে এটার সাথে সেটা যেন আপনার সুন্দরভাবে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে তারপরে আপনারা এটি আবার রিমোটটির ভিতরে সুন্দর করে বসিয়ে দেবেন ইনশাল্লাহ। তাহলে আপনার রিমোটটিতে যে ময়লা এবং হালকা সমস্যা হয় সেটি সমাধান হয়ে যাবে। তো এরপর যদি দেখেন যে না সমস্যার সমাধান হয়নি, তাহলে আর এই রিমোটটা ঠিক করা যাবে না, তাহলে আপনারা অবশ্যই নতুন একটি রিমোট ক্রয় করে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই আপনাদের সকল ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন।
কাইটেন না।
দেখাও যে আমার আপু ঘরে নিয়ে বসে আছে।
হুম, আর করলে করেন, ঘুরে ঘুরে করেন।
তো দেখেন, এটা আমার ভাইয়ের দোকান। এই যে ফ্রিজ, বিভিন্ন কালারের ফ্রিজ এখানে পাওয়া যায়।
এটা আবার নতুন করে করেন, কারণ এটার ভিতরে একটা করছি না, একটা।